গণ অধিকার পরিষদ তার সংস্কার প্রস্তাবনায় বলেছে, একজন ব্যক্তি তার জীবনে দুইবারের উপর প্রধানমন্ত্রী হতে পারবে না। এই জায়গায় অন্য কোনো গ্যাপ নাই, তার মোট জীবনে দুইবারের উপর প্রধানমন্ত্রী হতে পারবে না। এমনকি গণ অধিকার পরিষদ তার সংস্কার প্রস্তাবনায় আরো বলেছে, দুইবার প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি রাষ্ট্রপতিও হতে পারবে না। বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন প্রস্তাবনা দিয়েছে এবং অনেকে বলছে দুইবার প্রধানমন্ত্রী হওয়ার পর গ্যাপ দিয়ে আবার প্রধানমন্ত্রী হতে পারবে, কিন্তু এই জায়গাটাতে গণ অধিকার পরিষদ স্পষ্টভাবে ক্লিয়ার ভাবে বলে দিয়েছে তার মোট জীবনে দুইবারের ওপর প্রধানমন্ত্রী হতে পারবে না। এটা গণ অধিকার পরিষদ তার সংস্কার প্রস্তাবনায় সংস্কার কমিশনের নিকট এটা দিয়েছে এবং গণ অধিকার পরিষদ এদেশের জনগণের জন্য এবং এদেশের মানুষের জন্য এবং এদেশের নিপীড়িত, নির্যাতিত এবং নিষ্পেষিত মানুষের জন্য সবসময় কাজ করেছে এবং অতীতেও আপনারা দেখেছেন গণ অধিকার পরিষদকে স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনা তার আন্ডারে নেওয়ার জন্য অথবা চব্বিশের নির্বাচনে নেওয়ার জন্য কিন্তু অনেক রকমের অফার দিয়েছে। গণ অধিকার পরিষদ এদেশের মানুষের জন্য, এদেশের নিপীড়িত মানুষের জন্য সবসময় কাজ করে গেছে। ইনশাল্লাহ আপনাদের দোয়াতে সামনের দিকে গণ অধিকার পরিষদ এদেশের নিপীড়িত, নির্যাতিত এবং সকল শ্রেণীর মানুষের অধিকার আদায়ের জন্য কাজ করে যাবে।